অনেক পরীক্ষাতে একটি ত্রিভুজের দুইটি বাহু দেওয়া থাকে, সেই বাহু দুইটি সমান, যাকে আমরা দুইটি বাহু যেহেতু সমান আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। এই সমদ্বিবাহু ত্রিভুজের কিভাবে ক্ষেত্রফল এবং উচ্চতা বের করা যায় আমরা তা দেখে আসব দুটি সূত্রের মাধ্যমে। তাহলে আমরা এখানে লিখি সমদ্বিবাহু যদি আমরা বলি, এই দুইটি বাহুকে আমরা সমান ধরলাম, এর জন্য এটা কেটে দিলাম, তার মানে দুইটা বাহু সমান, এ এটাকে নাম দিলাম বি এবং এটা সি। এটাকে যদি আমরা এ ধরি, এ ধরলাম, এটাকেও এ ধরবো, কারণ সমদ্বিবাহু সমান, আর এটাকে আমরা ধরলাম বি পরিমাণ। সুতরাং ক্ষেত্রফল আমরা যদি দেখি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে B divided by 4 into 4 A square minus B square. এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এবং উচ্চতা, সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা যদি সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে 2 into root over 4 A square minus B square. এই হচ্ছে সমদ্বিবাহু, যে অর্থাৎ একটি ত্রিভুজের যদি দুইটি বাহু সমান থাকে তাহলে উচ্চতা বের করার সহজ সূত্র, এটা হচ্ছে ক্ষেত্রফল বের করার সূত্র। এখানে এ বলতে হচ্ছে সমবাহু ত্রিভুজকে বোঝানো হবে সবসময়, এ বলতে সমবাহু এবং বি বলতে এখানে বি সমবাহুকে বোঝানো হয়ে থাকে।